এই পেপারের সিলেবাস সাংস্কৃতিক ঐতিহ্য এবং পর্যটন। তো এখানে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে একটা তিরিশ নম্বরের প্রশ্ন থাকবে, একটাই উত্তর করতে হবে, এবং চারটি দশ নম্বর প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদেরকে দুটি দশ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো একটি তিরিশ নম্বরের জন্য যে প্রশ্নটা আমি রাখছি সেটি দেখে নাও। সাম্প্রতিককালে তোমার দেখা একটি মেলা বা উৎসব সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। তো এই প্রশ্নের উত্তর আমি অলরেডি আপলোড করে দিয়েছি। এবার দেখে নাও দশ নম্বরের জন্য আমি ছটি প্রশ্ন দিয়েছি, যার প্রথম প্রশ্ন, পর্যটন বলতে কী বোঝো? বিশ্বে পর্যটনের উদ্ভব ও বিবর্তন সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ঐতিহ্য ও পর্যটনের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ভারতের কয়েকটি ঐতিহ্যমূলক পর্যটন কেন্দ্র সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। চার নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্ব নিজের ভাষায় লেখো বা সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণের গুরুত্ব নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের ঐতিহ্য সংরক্ষণের সংক্রান্ত আইন ও তার ইতিহাস সম্পর্কে বিশদ আলোচনা করো। এবং ছ নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক ঐতিহ্যের মূর্ত এবং বিমূর্ত ধারণাগুলি উদাহরণসহ আলোচনা করো। তো এই ছটি প্রশ্ন দিলাম, তোমরা এই ছটি প্রশ্ন অবশ্যই তৈরি করো এবং প্রথম প্রশ্নটি অবশ্যই করছো, কারণ সেখানে একটা প্রশ্ন করলে একটাই কমন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।